বায়াত গ্রহণ করবে। যখন কিছুতেই রাজি হইল না, তখন দরজার মধ্যে উমর গিয়ে একটা লাথি মারলেন। যখন উমর গিয়ে দরজার মধ্যে লাথি মারলেন, দরজাটা ভেঙে গেল। ওই দরজাটা মা ফাতিমার, মা ফাতেমা গর্ভবতী ছিল। মা ফাতেমার গর্ভে একটা সন্তান ছিল, দয়াল নবী যার নাম রেখেছিল মহাসিন। ওই দরজাটা মা ফাতেমার পেটের উপরে গিয়ে পড়ে, গর্ভপাত হয়ে যায়, গর্ভের সন্তানটা মারা যায়, গর্ভের সন্তানটা মারা গেল। সেই ব্যথা বেদনায় পাওয়া যায় মা ফাতেমা তো জোহরাও তিনিও শহীদই মৃত্যুবরণ করলেন। সেখান থেকে হজরত আলীকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরে নিয়ে গেলেন। যখন ধরে নিয়ে যাইতে লাগলেন, হজরত আলীর একজন সহচারী ছিলেন, একজন বডিগার্ড ছিলেন।
বডিগার্ড। আহ
তিনি বলতে লাগলেন, হে আলী, আপনি না শেরে খুদা,
আহ
আপনি না শরীয়তের বাক মারফতের চেরাগ, আপনার কাছে না খুদাই শক্তি, তাহলে আজকে যে উমর আপনাকে এভাবে বেঁধে ধরে নিয়ে যাচ্ছে, আপনি কিছু বলেন না কেন? আজকে আপনি কি মেষ হয়ে গেলেন?
আহ আহ
মেষ, আপনি কি মেষ হয়ে গেলেন? আপনি কি বকরি হয়ে গেলেন? ছাগল হয়ে গেলেন? আপনি কেন কিছু বলেন না? এই কথা যখন বললেন, তখন তাদের মধ্যে থেকে একজন ওই ব্যক্তিকে তার মাথাটা কেটে ফেলল। যে ব্যক্তি বলল যে ব্যক্তি বলল যে আপনি কি মেষ হয়ে গেলেন, আপনি কেন তাদেরকে কিছু বলতেছেন না, আপনি না শেরে খুদা? এই কথা বলা মাত্রই তার কল্লাটা কাটলেন। কল্লা কেটে চুলার ঝিক বানায় না বাবা, মা বোনেরা যখন রান্না করে মাটির চুলা, তিনটা কিন্তু ঝিক থাকে, তিনটা ঝিক বানানো হইল। তিনটা ঝিক বানাইয়া সেখানে কিছু একটা তারা রান্না করে খাইল।
আহ
কথা কিন্তু অনেক গভীরের, হালকা কোনো কথা আজকে টিপু শাহ দরবারে বলবো না।
আহ খুব ক্লিয়ার।
আপনি বলবেন যেই ব্যক্তির হযরত আলীর বডিগার্ড ছিল তার কল্লা কাটলেন, শুধু কল্লা কেটেই ক্ষান্ত হন নাই, তার কল্লা কেটে চুলা বানাইলেন, চুলা বানাইয়া তিনটা ঝিক বানাইলেন, ঝিক বানায় তারা কিছু একটা রান্না করে খাইলেন। এই রান্না করে কি খেয়েছিলেন, কারা তাকে হত্যা করলেন, কারণ ছিল কি, আর সেদিন হযরত আলীকে কেন ধরে নিয়ে আবু বক্করের মুরিদ করাইলেন?
হ্যাঁ, আর বডিগার্ডের নাম কি?
এই একটা কথা আপনার কাছে, আপনার কথা থেকে রইল ভাই, এটা কিন্তু আমার প্রশ্ন না, আপনার কথা থেকে প্রশ্ন রইল। এবার আপনার কাছে আমার প্রশ্ন থাকবে, আপনি বলবেন আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তার একজন সাহাবাকে ডাকলেন, ডাক দিয়ে বললেন, হে সাহাবা, আমার পিতা মাতা তোমার চরণে কুরবান হয়ে যাক।
যতদিন আমার দয়াল নবীর কাছে যদি কোনো সাহাবা আসতেন, এসে তারা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার চরণে কুরবান হোক। কিন্তু আমার দয়াল নবী শুধু একজন ব্যক্তিকেই বলেছিলেন যে আমার পিতামাতা তোমার চরণে কুরবান হোক। আপনি বলবেন সেই ভাগ্যবান ব্যক্তিটাকে, তার নাম কি, তিনি কি কর্ম করেছিলেন যে দয়াল নবীর পিতামাতা আব্দুল্লাহ এবং আমিনা তারা তাদেরকে তার চরণে কুরবান করে দিলেন? তার কর্ম ছিল কি, সেই সাহাবার নাম ছিল কি, এবং এই বিষয়টা ছিল কি? এই একটা কথায় দুটি কথা আপনার কাছে রইল, আর কথা না।
আছে বাইরের মানুষ ঘরে যদি পাইতে চাও তারি, ভক্তি বিশ্বাস প্রেম ডুরে বান্ধ তাহারে আছে। বাইরের মানুষ ঘরে আছে, বাইরের মানুষ ঘরে।
আহম্মদ কয় আব্দুস সামাদ, কেন রইলি অচেতন? নিজের ঘুম ভাঙিলাই দেখবি রে তোর পিছে পিছে কাল সমন রে।
ওরে পিছে পিছে কাল স্বপন রে, পিছে পিছে কাল স্বপন।
আহম্মদ কয় আব্দুস সামাদ, কেন রইলি অচেতন? নিজের ঘুম ভাঙিলাই দেখবি রে তোর পিছে পিছে কাল সমন রে, পিছে পিছে কাল সমন। ও তুই রইলি নিঃস্বাধীন হইলি না টিপু সারথীন, ও তুই
ওরে হইলি নি স্বাধীন হইলি না টিপু সারথি,
ও তুই রইলি নিঃস্বাধীন হইলি না মুর্শিদের অধীন, আত্মায় আত্মায় না মিশলে পাবি না তারে। আছে বাইরের মানুষ ঘরে যদি পাইতে চাও তারে, ভক্তি বিশ্বাস প্রেম দূরে বান্ধ তাহারে।
বাবা বাবা
আছে বাইরের মানুষ ঘরে।
যদি পাইতে চাও তারে ভক্তি বিশ্বাস প্রেম ডোরে বান্ধ তাহারে আছে। বাইরের মানুষ ঘরে আছে, বাইরের মানুষ ঘরে।
এজন্য বলেছিলাম আমার বেলায়েত ভাবটা শুধু এক প্রকারের না। মুরিদ হইলাম, মুরিদ হইয়াই বেলায়েত হাসিল করলাম, শুধু তাই নয়, আল্লাহর তরফ হইতেও আল্লাহর ওলিগণ এই বেলায়েতি প্রাপ্ত হয়েছেন। দেখেন, নবুয়তের একজন নবী যার নাম ছিল মুসা নবী। নবুয়তের একজন নবী, যার হাতের মুসা নবীর হাতের লাঠির মধ্যে ছিল কিন্তু তার নবুয়ত। সেই নবুয়তের একজন নবী মুসা নবী একদিন একটা রাস্তা দিয়ে যায়। যখন রাস্তা দিয়ে যায়, একটা মহিলা রাস্তায় দাঁড়িয়ে আছে। রাস্তায় দাঁড়িয়ে থেকে বলতেছে, মুসা নবী আপনি কই যান? বলে আমি কুহুতর পাহাড়ে যাই। বলে আপনি কুহুতর পাহাড়ে গিয়ে কি করেন? বলে আমি আল্লাহর সাথে কথা বলি। বলে মুসা নবী আপনি যখন আল্লাহর সাথে কথা বলেন, মুসা নবী জানেন আমার বিবাহ হয়েছে অনেক বছর হয়েছে, কিন্তু আল্লাহ পাক আমাকে কোনো সন্তান আদি দান করেন নাই। মুসা নবী আপনি যখন আল্লাহর সাথে কথা বলেন, আল্লাহর কাছে একটু জিজ্ঞেস করেন আল্লাহ আমার ভাগ্যে কোনো সন্তান রেখেছে কিনা। এ কথা শুনে মুসা নবী বলে ঠিক আছে মা, আমি জিজ্ঞেস করব। মহিলাটা ওই জায়গার মধ্যে দাঁড়িয়ে আছে। মুসা নবী কুহুতর পাহাড়ে গিয়েছে। কুহুতর পাহাড়ে গিয়ে বলতেছে, মাওলা গো, আজকে পথের মধ্যে একটা মহিলার সঙ্গে আমার দেখা হইল। ওই মহিলা জানতে চেয়েছে তার ভাগ্যে তুমি কোনো সন্তান রেখেছো কিনা। আমার আল্লাহ কয়, মুসা নবী তুমি বাড়ি ফেরার পথে বলে দিও আমি আল্লাহ ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান রাখি নাই। মুসা নবী বাড়ি ফেরার পথে দেখে অভাগী মহিলাটি পথের মধ্যে দাঁড়িয়ে আছে। বলে, মাগো আল্লাহর কাছে শুনেছি আল্লাহ পাক বলছে তোমার ভাগ্যে কোনো সন্তান আল্লাহ রাখে নাই। এই কথা শুনে মহিলাটা একটা চিৎকার দিলেন, কান্না করতে লাগলেন যে আপনি কি বলেন, আপনি না আল্লাহর নবী, আল্লাহ বলছে আমার ভাগ্যে কোনো সন্তান রাখে নাই। এই কষ্টে দুঃখে যে একজন নবীর কথা তো মিথ্যা হইতে পারে না। কানতে কানতে মহিলাটা বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে মহিলা বাজান আমার কি কর্ম করিল, অনেক সময় বিছানার মধ্যে শুয়ে শুয়ে কান্না করতেছিল। হঠাৎ করে মনে পড়ে স্বামী আমার বাড়ি আসবে কিছুক্ষণ পরে, বাড়ি এসে খাবার যদি না পায় আমাকে মাইর দিবে এই না ধরার বুকে। কি করা যায়? কিছুটা আটা নিলেন, কিছুটা আটা নিয়ে স্বামীর জন্য রুটি বানায়, আর দু চোখের পানিতে রুটি ভিজে যায়। ওই পথ দিয়ে আমার টিপুসার মতো একজন আল্লাহর ওলি যায়।
ওই মহিলার রান্নার ঘরের পিছন দিয়ে আমার টিপু শাহর মতো একজন পাগল যায়। দেখেন বেলায়েতের অলিদের খেলা, যদি না শুনেন না বুঝেন তাহলে বেলায়েত কি বুঝতে পারবেন না। আমার টিপু শাহর মতো একজন আল্লাহর অলি রান্নাঘরের পিছন দিয়ে যায়, দেখে মহিলার কান্নার শব্দ। তিনি আর গেলেন না, আস্তে করে বাড়ির ভিতর ঢুকলেন। বাড়ির ভিতরে ঢুকে দেখে মহিলা কান্না করে। বলে, মা তুমি কেন কান্দ? তোমার কান্নায় রুটি ভিজে যাচ্ছে। ও মা তুমি কেন কান্দ? কয়া পাগল, আমি যে কেন কান্দি এটা তোরে কইলে তুই কি বুঝবি পাগল? আমি যে কেন কান্দি এটা তোরে বললে তুই তো বুঝবি না। বলে মা তারপরও যদি বলতে। বলে পাগল রে, অনেক বছর হয়েছে আমার বিবাহ হয়েছে, আল্লাহ নবী মুসা নবী, আজ আজকে আমি তার কাছে জানতে চেয়েছি আমার ভাগ্যে আল্লাহ কোনো সন্তান রেখেছে কিনা। জানিস পাগল, মুসা নবী বলছে আল্লাহ নাকি বলছে আমার ভাগ্যে আল্লাহ কোনো সন্তান রাখে নাই, আমি এই দুঃখে কান্দি, এটা আমার তোরে বলে লাভ কি? বলে ও আচ্ছা, তোমার সন্তান হবে না এজন্য তুমি কান্দো? বলে হ্যাঁ। বলে মারে তুমি তো রুটি বানাইতেছ, আজকে আমি পাগল, সাত দিন হয় আমি কিছু খাই নাই। মারে তোমার ওই রুটি থেকে যদি তুমি আমাকে একটা রুটি খাওয়াইতা, আমি আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ তোমাকে একটা পুত্র সন্তান দান করত। বলে তুমি ওই রুটি থেকে যদি একটা রুটি আমাকে খাওয়াইতা, আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ তোমার একটা পুত্র সন্তান দান করত। পাগলের কথা শুনে কয়, দেখছো এ পাগল, তুমি কি মুসা নবীর থেকে বড় হয়ে গেছো নাকি? মুসা নবী আমারে বললো আমার ভাগ্যে কোনো সন্তান নাই, আর তুমি আমার একটা রুটি খাওয়াইলে তুমি আমার সন্তান দিবা? কি বলো তুমি? তুমি রুটি খাবা খাও, কিন্তু মিথ্যা আশ্বাস আমারে তুমি দিও না। একটা রুটি খাওয়া হইল। পাগল কয়, কি রুটি খাওয়াইলি রে মা, আমার তো পেট ভরল না। তুই যদি আমাকে আরো একটা রুটি খাওয়াইতি, আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ তোরে দুইটা পুত্র সন্তান দিত। কে পাগল, তুমি রুটির আশায় তুমি বারবার মিথ্যে আশ্বাস দাও, আর মিথ্যে আশ্বাস দিও না, তুমি রুটি খাবে খাও। একে একে যখন তিনটি রুটি বাজান পাগলের খাওয়া হইয়া যায়।